হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে খুব মজাদার বেগুন ভর্তা রেসিপি। আমার রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি এর স্বাদ মুখে লেগেই থাকবে। যেদিন আপনাদের বাসায় এই বেগুন ভর্তা তৈরি হবে সেদিন আপনাদের মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না। চলুন তাহলে খুব সহজে বেগুন ভর্তাটি কিভাবে তৈরি করতে পারবেন সেটি রেসিপিটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বেগুন ভর্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটি বেগুন, সাথে নিয়েছি একটি টমেটো। টমেটো অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন, তবে টমেটো দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি বেগুনটিকে কয়েকটি স্লাইস করে কেটে নিচ্ছি। একই সাথে আমি টমেটোও কেটে নিচ্ছি। টমেটোটি দুই ভাগ করে কেটে নিলে হবে, যেহেতু এটি নরম। কেটে নেওয়ার পর এখন আমি এখানে মশলা কিছু অ্যাড করে নিব। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি যাব নেক্সট স্টেপে। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে এরপর আমি একটি একটি করে বেগুন এবং টমেটো স্লাইস দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটি মিডিয়ামে রাখছি, অতিরিক্ত জাল করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এক পাশ যখন হয়ে আসবে অন্য পাশটি উল্টিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অপেক্ষা করছি অন্য পাশটিও ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। অপর পাশটি হয়েছে কিনা এই যে একটি চামচের সাহায্যে চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। সব উঠিয়ে নেওয়ার পর এখন আমি মোটামুটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আমি এই পাশে মরিচ ভেজে নিব। এখানে আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচও দিতে পারবেন। এই তো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবার ভর্তাগুলো বানিয়ে নিব। ভর্তা বানিয়ে নেওয়ার আগে বেগুনের আর টমেটোর উপর যে স্কিন থাকে সেটি আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেগুলো সহও দিতে পারেন।
সবগুলো স্কিন উঠিয়ে নেওয়ার পর আমি এক পাশ করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপর আমি শুকনো মরিচের ডাঁটা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। একই সাথে সরিষার তেলও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণে কম দিয়েছি, যেহেতু আমি ভাজার সময় এখানে লবণ ব্যবহার করেছি। প্রথমে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর টমেটো এবং বেগুনের স্লাইসগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার বেগুন ভর্তা। এই ভর্তা তৈরি করা যে এত বেশি সহজ, আপনারা চাইলে খুব কম সময়ের মধ্যে ভর্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তৌপিকাস কিচেনের সাথেই থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।